জানা যায়, রবিবার রাতে রাজীব সাহা নামে আগরতলা মাস্টারপাড়া এলাকার এক ব্যক্তি লক্ষ্মী দেবনাথ পাল নামে এক আশাকর্মী ও তার কন্যাকে মারধর করে বলে অভিযোগ করে বললেন এলাকাবাসী। লক্ষ্মী দেবনাথ পাল নামে আক্রান্ত ওই আশাকর্মী আগরতলা মাস্টারপাড়া এলাকার অভিযুক্ত রাজীব সাহার বাড়িতে ভাড়াটিয়া শিশুদের পালস পোলিও দেওয়ার জন্য গিয়েছিলেন। সেই অপরাধে রাত্রে ওই আশাকর্মীকে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে রাজীব সাহা। তখন লক্ষ্মী দেবনাথ পাল নামে ওই আশাকর্মী ঘর থেকে বের হয়ে এসে অভিযুক্ত রাজীব সাহার বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলেই আশাকর্মী এবং ওনার কন্যাকে মারধর করে রাজীব সাহা। রাতেই পুলিশকে এই ঘটনা জানানো হয়, কিন্তু অভিযুক্ত রাজীব সাহার ছোট ভাই শাসক দল বিজেপি কর্মী হওয়ার সুবাদে পুলিশ অভিযুক্ত রাজীব সাহার বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ করে বললেন এলাকাবাসীরা। ফলে সোমবার বাধ্য হয়ে এলাকাবাসীর সহ আক্রান্ত আশাকর্মী লক্ষ্মী দেবনাথ পাল আগরতলা পশ্চিম থানায় অভিযুক্ত রাজীব সাহাকে গ্রেপ্তারের দাবিতে ডেপুটেশন দিতে আসে। প্রসঙ্গত, ইতিপূর্বে আরেক মহিলাকে মারধরের ঘটনায় অভিযুক্ত রাজীব সাহার বিরুদ্ধে আদালতে সাক্ষী দিয়েছিলেন আক্রান্ত আশাকর্মী লক্ষ্মী দেবনাথ পাল। সেজন্যই আশাকর্মী লক্ষ্মী দেবনাথ পালের ওপর অভিযুক্ত রাজীব সাহা এই হামলা চালায় বলে এলাকাবাসীর অভিমত। এখন দেখার বিষয়, অভিযুক্ত রাজীব সাহাকে পুলিশ গ্রেপ্তার করে কী ধরনের শাস্তি প্রদান করে, সেই দিকেই তাকিয়ে রয়েছে আক্রান্ত আশাকর্মী লক্ষ্মী দেবনাথ পাল সহ গোটা এলাকাবাসী।
দাদা, আমি ফেব্রুয়ারির 5 তারিখে আশাতে জয়েন দিয়েছিলাম। দেওয়ার পর আমার ডিউটি ছিল যে আমি যে এরিয়াতে কাজ করুম, এই এরিয়াটা আমার পুরো সার্ভে লাগবে। তারপর আমি সার্ভেতে সবার বাড়ি বাড়ি সার্ভে করি। এমন রাজীব সাহার বাড়িতে আমি এই ফেব্রুয়ারি 15 তারিখে সার্ভে করতে গিয়েছিলাম। এই যাওয়ার পরে তারা ওই বাড়িতে থাকে না, তো তার মা বাবা থেকে আমি তাদের বাড়ির কতজন মেম্বার, তাদের বয়স, তাদের নাম, তাদের ফ্যামিলি কেউ অসুস্থ আসেনি, কেউ বাচ্চারা পোলিও পায় না না পায়, সব কিছু লিখে আনি। আনার পরে 2-3 দিন পরে আমারে রাজীব শাহ এর মধ্যে হের ছোটো ভাইয়ের একটা ছেলে 10 বছরের একটা পোলিও নিতে পারছে না। সে নিতে পারছে না মানে সে 12 বছর হয়ে গেছে। এরপরে সে আমার বাড়িতে আসে, আসে বলে, আমি তো আশাতে জয়েন দিয়েছেন, আমার বাচ্চার পোলিওটা দিয়ে দিলে ভালো হয়। আমি ঠিক আছে, আমি কি দিতে পারি? আমি তো দেওয়ার কেউ না, আপনি সাব সেন্টারে যোগাযোগ করবেন, আমি সাব সেন্টারে আমার ডিউটি আছে, থাকি, চাইলে আমি এটা দিয়ে দিই, করাই দিই।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।